দুইটা জায়গায় আগুনের লেলিহানটা দেখা যাচ্ছে, এই কিনারে আর ওই কিনারে। কিন্তু যেটা আমাদেরকে ফায়ার ব্রিগেডের ফায়ার সার্ভিসের যিনি ডিজি, উনি বললেন যে ফায়ারটা আসলে পুরো করিডোর ধরেই ছিল। ব্রিগেডিয়ার জেনারেল যিনি এক্সপ্লোসিভের one of the top experts বাংলাদেশের, তারা এসে দেখবেন পুরোটা, তারা থ্রেড বেয়ার অ্যানালাইসিস করে দেখবেন যে সত্যিকার অর্থে কোথায় ফেইলুরটা ছিল, এটা কি কেউ ডেলিবারেটলি করেছে নাকি এটা অ্যাক্সিডেন্টালি হয়েছে। পুলিশ অফিসারকে নিয়োজিতই করা হয়েছে যাদের হাতে রক্ত আছে তাদেরকে যেন যে কোনো মাটি খুঁড়ে হলেও সেখান থেকে তাদেরকে ধরে আনতে। আর যেটা যে পত্রিকা বলেছে 3 মাস, আমরা এখনো শিওর না উনি 3 মাস এখানে ছিলেন কিনা। গভর্নমেন্টে আছি এবং এটা নিয়ে আজকে প্রফেসর ইউনূসের নেতৃত্বে একটা খুবই আর্জেন্ট একটা মিটিং হয়েছে। সেই মিটিং এ 10 জনের মতো উপদেষ্টা ছিলেন, 10-11 জনের মতো উপদেষ্টা ছিলেন, তারপরে পুলিশের আইজি ছিলেন, তারপরে special assistant on like home affair যে খোদা বক্স চৌধুরী উনি ছিলেন, এবং অন্যান্য সেক্রেটারিরা মহোদয়, প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। এটা একটা খুবই বড় একটা মিটিং হয়েছে এবং ওইখানে আমাদের তরফ থেকে যেটা হচ্ছে যে আমরা আসলে পুরো কনক্লুসিভ এখনো কিছু বলার মতো অবস্থা হয়নি। আমরা একটা খুবই হাই পাওয়ার একটা ইনভেস্টিগেটিভ কমিটি করে দেওয়া হয়েছে, তারা they will find out actually what actually has happen. এটা কি whether it is a act of sabotage or এটা কেউ ইচ্ছা করে লাগিয়েছে নাকি সত্যিকার অর্থে শর্ট সার্কিটের জন্য এটা হয়েছে, বা এটা ইনসিডেন্টাল লাইক অ্যাক্সিডেন্টাল কোনো ফায়ার ইনসিডেন্ট। লাইক আমরা ওনাদেরকে 3 দিনের সময় দেওয়া হয়েছে, ওনারা 3 দিনের মধ্যে আমাদেরকে জানাবেন, because it's very, আমরা তাদেরকে টাইমটা অনেকে অনেক বেশি দিয়ে আমরা বলছি না, 3 দিনে আমরা প্রিলিমিনারি জানতে চাই what is actually has happen.
আপনারা বলছেন যে ৩ দিন সময় দেওয়া হচ্ছে তদন্ত কমিশনকে, মানে তদন্ত কমিটিকে সরি, এবং সেখানে ৩ দিনের মধ্যে রিপোর্ট আসবে। কিন্তু স্বাভাবিকভাবেই যে প্রশ্ন আসে যে সচিবালয়ের মতো জায়গায় কিভাবে এই ধরনের ঘটনা ঘটে, সেখানে কি গোয়েন্দা সংস্থার কোনো রিপোর্ট আপনাদের কাছে মানে প্রকাশ করেনি? তারপর হচ্ছে যে এখানে যে ভিন্ন ভিন্ন জায়গায় আগুন লেগেছে, একই সময়ে ভিন্ন ভিন্ন জায়গায় কিভাবে সম্ভব? এবং যেখানে ফায়ার সার্ভিস এসেছে সেখানে একটা দীর্ঘ সময় লেগেছে আগুনকে নিয়ন্ত্রণে আনতে এবং পুরোপুরি আগুন নিভাতে। তো এই দীর্ঘ সময়ও বা কেন লেগেছে? তো আপনি কি এখানে সরকারের কি কোনো দায় পড়ে না যে সরকারের এখানে একটা ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে আপনি মনে করেন কিনা?
না, এটা এই জন্য না, যে কেননা যখন As soon as someone like ওইখানে একজন নিরাপত্তা প্রহরী প্রথমেই যখন স্পট করলেন যে আগুনটা, তার কিন্তু আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে কিন্তু ইয়েরা রেসপন্স করেছে, কি যেন ফায়ার ফাইটার্সরা এসছেন, তারা চেষ্টা করেছেন। আর আপনি যেখানে যেটা বলছেন যে দুইটা জায়গায় আগুন লেগেছে, অবভিয়াসলি সেই ফুটেজটা আসছে যে দুইটা জায়গায় আগুনের লেলিহানটা দেখা যাচ্ছে, এই কিনারে আর ওই কিনারে। কিন্তু যেটা আমাদেরকে ফায়ার ব্রিগেডের ফায়ার সার্ভিসের যিনি ডিজি, উনি বললেন যে ফায়ারটা আসলে পুরো করিডোর ধরেই ছিল, কিন্তু এটা দুই দিক দিয়ে বেরিয়েছে।
হুম। হুম।
সেই জন্য মনে হচ্ছে যে দুইটা আইসোলেটেড জায়গায় দুইটা ফায়ার, কিন্তু পুরো করিডোর ধরেই উনি বলছিলেন যে যেটা মানুষের চোখের সামনে ছিল না, সেই করিডোর ধরে কিন্তু আগুনটা ছিল। তো তারপর আমরা কিন্তু কোনো কিছু রুল আউট করছি না। আমরা এমন একটা কমিটি করা হয়েছে, ওখানে এক্সপ্লোসিভ এক্সপার্ট আছেন, কেমিক্যাল এক্সপার্ট আছেন, সিভিল আছেন, যারা আছেন, এই তারা এই ইয়েটা নিয়ে চেষ্টা, পুরো খুব ডিটেল ইনফরমেশন নেবেন। তারপর হচ্ছে আমাদের ফায়ারের কোনো ফেলুর ছিল কিনা, আমাদের ফায়ার সেফটি হাইড্রেন্ট গুলো ঠিক মতো ছিল কিনা, বা ইভেন ফায়ার ফাইটাররা টাইমলি রেসপন্স করেছেন কিনা, এভরিথিং তারা দেখবেন। দেখে আমাদেরকে 3 দিনের মধ্যে একটা রিপোর্ট দিবেন। কিন্তু এই দায়িত্ব গ্রহণের পর থেকেই আমরা কিন্তু প্রশাসনে যথেষ্ট চেঞ্জ আনার চেষ্টা করছি। আমাদের উঁচু লেভেলে দেখেন senior secretary, secretary, additional secretary, ওইখানে কিন্তু মোটামুটি একটা ম্যাসিভ চেঞ্জ কিন্তু অলরেডি হয়ে গেছে। তো তারপরে যদি কিছু দোসর থাকে এবং তারা যদি এই ধরনের কোনো স্যাবোটেজে ইনভলভ হন, অবভিয়াসলি আমরা এটা জানবো। আর আমাদের ওইখানে ইন্টেলিজেন্সে তো আমাদের গ্যাদারিং হয়, কি কে কি করছে, কোথায় কি করছে, এটা আমাদের স্পষ্ট ধারণা থাকে। এটা কেউ যদি ভাবে যে আমরা ইন্টেলিজেন্স এজেন্সিকে বসিয়ে রেখেছি, তারা কোনো কাজ করছে না, তা বাট আমাদের কাছে ওই ধরনের ইন্টেলিজেন্স যদি থাকতো যে এরকম একটা ঘটনা হতে যাচ্ছে, অবভিয়াসলি আমরা সময় মতো তাকে আমরা অ্যাকশন নিতাম। আমরা আমাদের সর্বোচ্চ,
তাহলে আজকের ঘটনাকে আপনারা কিভাবে বলবেন যে আপনাদের গোয়েন্দা সংস্থা ঠিকমতো কাজ করছে কিনা বা গোয়েন্দা সংস্থাগুলো ঠিক?
না, আমরা মনে করছি আমাদের এই জন্য, আমরা এই জন্য 3 দিন আগে দেখবো যে আসলে ঘটনাটা কি হয়েছে। ঘটনাটা ধরেন এটা তো অ্যাক্সিডেন্টও হতে পারে, ঠিক না?
হুম।
একটা ফায়ার ইনসিডেন্ট হয়ে গেল, এটা এইরকমও হতে পারে। তো সেই জন্য আমরা আসলে কোনো কিছুই রুল আউট করছি না, কোনো কিছু আবার একসেপ্টও করছি না। আমরা 3 দিন দিয়েছি, খুবই হাই পাওয়ার কমিটি, সেখানে মিলিটারি একজন ব্রিগেডিয়ার জেনারেল যিনি এক্সপ্লোসিভের one of the top experts বাংলাদেশের, তারা এসে দেখবেন পুরোটা, তারা থ্রেড বেয়ার অ্যানালাইসিস করে দেখবেন যে সত্যিকার অর্থে কোথায় ফেইলিউরটা ছিল, এটা কি কেউ ডেলিবারেটলি করেছে নাকি এটা অ্যাক্সিডেন্টালি হয়েছে। এই জিনিসটা আমরা জানলে বাকিটা কোনো ইয়ে, যে যেখানে যেই পরিমাণ দোসর আছে আমরা তো চেষ্টা করছি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা, তারা যদি ক্রাইম করে থাকেন।
একজন সাংবাদিক হিসেবে আপনি কি মনে করছেন? হ্যাঁ, এটা কি আসলে এই ধরনের ঘটনা কি মানে অ্যাক্সিডেন্ট হতে পারে? মানে আপনার জায়গা থেকে তদন্ত কমিটি তো অবশ্যই আপনাদেরকে রিপোর্ট দিবে।
আমি এই দেখেন, আমি সরকারি একজন কর্মকর্তা, সরকারি কর্মকর্তা হিসেবে আমার একটা দায়িত্বপূর্ণ পজিশনে আমি দায়িত্বপূর্ণ বক্তব্য দেওয়া উচিত। এই জন্য আমি কিন্তু আপনাকে বারবার বলছি যে আমরা এখনো কোনো কিছুই রুল আউটও করছি না, আবার কোনো কিছু একসেপ্টও। আমাদের কথা হচ্ছে আমরা একটা খুবই হোম সেক্রেটারির নেতৃত্বে একটা টপ একটা কমিটি করে দেওয়া হয়েছে, যেখানে সব ধরনের বুয়েটের 3 জন প্রফেসর আছেন, সেখানে আর্মির এক্সপার্ট আছেন, প্রত্যেক বড় বড় মিনিস্ট্রির এক্সপার্ট আছেন, তারা নিয়ে এখন ফায়ার ব্রিগেডের এরা আছেন, তারা দেখবেন, এবং সিকিউরিটি এজেন্সির লোকগুলো আছেন, তারা দেখবেন যে আসলে কি হয়েছিল। এটা এমন কিছু না যে এটা আমরা জানতে পারবো না, অবশ্যই জানতে পারবো। আর এটার সাথে যদি আওয়ামী দোসররা থাকে, অবশ্যই আপনি প্রত্যেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকেন।
আমি যদি বলি যে আমাদের গোয়েন্দা সংস্থা ছিল, তারপরও ওবায়দুল কাদের ৩ মাস ঢাকায় ছিলেন এবং উনি পালিয়ে পালিয়ে যেতে ওনাকে সহযোগিতা করা হয়েছে নিশ্চয়ই। সেই জায়গা থেকে আপনি কি বলবেন যে আপনাদের কাছে কোনো ইনফরমেশন ছিল না? কিভাবে উনি পালিয়ে গেলেন?
এটা 3 মাস যারা বলছে, 3 মাস যারা বলছে তাদের আপনি সোর্সিং, আপনি যারা এই রিপোর্টটা করেছে 3 মাসে, তাদের আপনি রিপোর্টিং এর সোর্সিংটা দেখেন, খুবই দুর্বল সোর্সিং। সত্যিই উনি 3 মাস ছিলেন কিনা এটা কনক্লুসিভলি তো কেউ বলছে না। এটা আমরা এখনো সেই ব্যাপারে আমাদের যথেষ্ট এই বিষয়ে গোয়েন্দারা আছে। কারা কারা শোনেন, যারা যারা জুলাই বিপ্লবের যারা ভায়োলেন্টলি ক্রাশ করতে চেয়েছে, যাদের হাতে রক্ত আছে, তাদেরকে ধরার আমরা আপ্রাণ চেষ্টা করছি। এই ব্যাপারে আমাদের কোনো কার্পণ্য নাই। পুরো ম্যাসিভ নাম্বার অফ পুলিশ অফিসারকে নিয়োজিতই করা হয়েছে, যাদের হাতে রক্ত আছে তাদেরকে যেন যে কোনো মাটি খুঁড়ে হলেও সেখান থেকে তাদেরকে ধরে আনতে। আর যেটা যে পত্রিকা বলেছে 3 মাস, আমরা এখনো শিওর না উনি 3 মাস এখানে ছিলেন কিনা।